হ্যালো এভরিওয়ান, আজকের আমরা এই লেসনে শিখব যে WordPress Customization কেন, বা আমরা WordPress Customization করে কি করতে পারবো, WordPress কাস্টমাইজেশনের আসলে আমাদের দরকার কি। সো প্রথমত বলে রাখি, ওয়ার্ল্ডে যতগুলো মার্কেট প্লেস আছে যেখানে আমরা আমাদের স্কিলগুলোকে দেখিয়ে গ্লোবালি কাজ নিতে পারি, like upwork.com, fiverr.com, peopleperhour.com। আমি যদি একটু এক্সাম্পল দিই তাহলে জিনিসটা আরো সহজ হবে। আমি একটু এখান থেকে এসে fiverr.com এ গেলাম, FIVERR fiverr.com। Okay, so fiverr.com এ যাই। এখানে এসে জাস্ট আমি সিম্পলি টাইপ করি WordPress WordPress customization. So এটা লিখে জাস্ট সিম্পলি এন্টার করি। দেখেন ফাইবার একটা মার্কেট প্লেস, জনপ্রিয় মার্কেট প্লেস। এই মার্কেট প্লেসে WordPress কাস্টমাইজেশনের উপরে 13,007টি সার্ভিস বর্তমানে অ্যাভেলেবেল দেখাচ্ছে। ওকে, এবং আমি যদি কয়েকটা সার্ভিসকে একটু ওপেন করি, মানে সার্ভিস এগুলো হচ্ছে সার্ভিস, জাস্ট গিগ, হ্যাঁ, এটাকে বলে গিগ বা সার্ভিস। সো আমরা এই জিনিসগুলোকে একটু ওপেন করি, কয়েকটাকে ওপেন করি, হ্যাঁ, র্যান্ডমলি কয়েকটাকে ওপেন করি। সো দেখেন এইখানে সে বলতেছে সে WordPress ইনস্টল করে, কনফিগ করে, কাস্টমাইজ করে, এবং তার জন্য সে নিচ্ছে কত ডলার, $50 তার বেসিক, that means basic প্রাইসে সে বাগ ফিক্সের জন্য $50 নেয়, এবং এইখানে প্রিমিয়ামে সে $700 নিচ্ছে। That means একটা সাইটকে সে কাস্টমাইজ করে ম্যাক্সিমাম $700 পর্যন্ত নিচ্ছে। এবং তার দেখেন 1198টা রিভিউ আছে, অ্যান্ড এইখানে একটা অর্ডার তার এখনো কিউএ আছে আজকের দিনে। সো বোঝা যাচ্ছে WordPress কাস্টমাইজেশনের কাজ মার্কেটে আছে। আমি তো এইখানে আসি, এইখানে এসে দেখেন এইখানেও এই ভদ্রলোক 159টা মতো কাজ করেছেন, এবং এইখানে এসে একটা অর্ডার তার এখনো রানিং আছেন। বেসিকে $20, স্ট্যান্ডার্ডে $70 অ্যান্ড প্রিমিয়ামে $150। ওকে, সো ফাইবার থেকে ফাইবার তাকে রিকমেন্ড করে, ফাইবার চয়েস দেওয়া আছে, ফাইন। দেখেন তার মানে এখানেও কাজ আছে। আমি যদি একটু এইখানটাতে আসি, দেখেন তার তিনটা অর্ডার রানিং আছে এবং তার প্রিমিয়ামে কত, $300। এইখানে দেখেন সে WordPress ইনস্টল এবং সেট আপ করে দেবে, হ্যাঁ, আর থিম কাস্টমাইজ করে দেবে। 1074টার মতো রিভিউ আছে, কাজ তার থেকে আরো বেশি করেছে, এবং তার কি তিনটা অর্ডার এখনো কিউএ আছে, মানে এখনো রানিং অবস্থায় আছে আজকের দিনে। সো প্রিমিয়ামে যদি আমি ক্লিক করি $35। ওকে, সো একটু এই পাশে আসি, এই পাশে আসার পরও দেখ একেবারে সেম সিনারিও। ওকে, সো আমরা বুঝলাম ফাইবার যে মার্কেট প্লেসটা আছে সেখানেও কাজ আছে। এবার একটু আমরা আপওয়ার্কের দিকে যাই। সো আপওয়ার্কের দিকে আসি, upwork.com। So আমরা একটু এই জায়গাটায় যাই, জাস্ট সিম্পলি সার্চে এখানে ক্লিক করি যে WordPress, WordPress WordPress customization.
Customization, customization, fine. So সেই এখানে আমি জাস্ট দেখেন এই ভদ্রলোকরা কি করছে, এই ভদ্রলোকরা WordPress কাস্টমাইজেশনের কাজ করতেছেন, তার মানে এইরকম রেজাল্ট আছে আমাদের কাছে এতগুলো। তারপরও তো নেক্সট নেক্সট পেজ আছে। আমরা যেটা করতে পারি, এখানে এসে প্রজেক্ট সার্চ করবো। হ্যাঁ, আমরা জাস্ট ফ্রিল্যান্সার সার্চ করে ফেলছি, প্রজেক্ট সার্চ করে। সো প্রজেক্ট সার্চ করলে দেখেন এইখানে এই যে গিগ বেস আপওয়ার্কেও 5895টার মতো WordPress কাস্টমাইজেশনের এই সার্ভিস এখানে অ্যাভেলেবেল আছে। সো আপওয়ার্কেও এর একটা কাজ আছে। সো বোঝা যাচ্ছে যে আসলে কেন আমরা WordPress নিয়ে কাজ করবো। পপুলারিটির দিক দিয়ে বর্তমান সময়ে 33% ওয়েবসাইট, 33.3% ওয়েবসাইট তৈরি হচ্ছে আপনার WordPress-এর মাধ্যমে। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে এটা আমাদের কাস্টমাইজেশনে উইদাউট কোডিং ড্রাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে আমরা এই ওয়েবসাইটগুলো তৈরি করতে পারি। যেহেতু আমাদের প্রতিনিয়ত কাজে ওয়েবসাইট ইউজ করা হচ্ছেই, সো কেন আমরা সহজে করব না? সো যেহেতু আমরা সহজে এই কাজটা করতে পারি, প্লাস আমরা কি করতে পারি, খুব সহজে এইখান থেকে একটা আর্নিং এর ব্যবস্থা হয়ে যাচ্ছে। সো এই জন্যই আমরা ওয়ার্ডপ্রেসটাকে চুজ করতে পারি। Okay, thank you so much. দেখা হবে নেক্সট লেসনে নেক্সট কোনো মজার টপিক নিয়ে। সো ওই অবধি সবাই ভালো থাকবেন। টাটা, বাবাই।